अपना गली में कुत्ता शेर होता है, সে মুসলমান হোক আর যেই হোক। আমি মুসলমান, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই, এনাফ is enough. আমার ভারত মাতা আঠাশটা প্রাণ গেছে, যুদ্ধ করো, পাকিস্তানের নাম নিশান মেটিয়ে দাও। আমার ভারতবর্ষের আঠাশ জন মায়ের কোল খালি হয়েছে, ওখানে আঠাশশো মায়ের কোল খালি করে দাও। ভারতবর্ষের বুকে যারা এই ধরনের কাণ্ডের নিন্দা করতে পারছে না, আজকে তারা মনে করি ভারতের সন্তান না, ভারতের কুলাঙ্গার তারা। আর ভারতবর্ষের বুকে যে সমস্ত জায়গায় আজকে এইরকম ইসলামিক টেরোরিজম আছে, ইসলামিক আল কায়দা আছে, ইসলামিক যে সমস্ত জিনিসগুলো আছে, মানে যারা এই সন্ত্রাসবাদীর কাজ করে বা সন্ত্রাসবাদীকে মদত করে, চিরুনি তল্লাশি করে চুন চুন করকে সবকে এনকাউন্টার করো, নয় ভাত।
যেখানে লস্কর এ তৈয়বা টিআরএফ কাশ্মীর পেহেলগামে জঙ্গি হামলা করেছে বলে স্বীকার করেছে, তারপরেও কিছু দল ও নেতারা মোদি ও বিজেপিকে সমানে দোষারোপ করেছে।
দেখুন, এই মুহূর্তে ভারতবর্ষের বুকে যারা এই ধরনের কাণ্ডের নিন্দা করতে পারছে না, আজকে তারা মনে করি ভারতের সন্তান না, ভারতের কুলাঙ্গার তারা। আজকে আমার ওই যে ইসলামিক বলছিলেন, আমি ইসলাম ধর্মের ছেলে, আমিও মুসলমান, আমি সৈয়দ বংশের ছেলে। ইসলামে প্রফেট হচ্ছে হযরত মুহাম্মদ, তার সব উম্মত বলে আছে, এটা নিয়ম। আমিও নবী নবী সাহেবকে দুশ্মনরা পাথর ছুঁড়ে মেরেছিল এবং মাথা ফেটে রক্তে রক্ত। তখন নবীর সাথে যারা সঙ্গী সাথী ছিল তারা বলছে নবীকে যে তুমি হুকুম দাও, যারা তোমাকে মেরেছে তাদের মুন্ডু কেটে দেবো। নবী কি বলেছিল? না। গায়েবী আওয়াজ এসেছিল পাহাড় থেকে, তুর পাহাড় থেকে। নবীকে বলছে, এ নবী তুমি বলো, তোমাকে যারা আঘাত করেছে আমরা পাহাড় তাকে উঠে গিয়ে তাকে দেবো। নবী বললো না। কেন? না, ওরা আমাকে চিনতে পারেনি, আমি ভগবান প্রেরিত দূত, ওরা আমাকে চিনতে পারেনি। তাহলে যে নবীর উম্মত বলে, সেই নবী বলছে আঘাতপ্রাপ্ত হয়েও তাদেরকে আঘাত করতে বারণ করলো। আর আজ সেই ইসলাম ধর্মের লোক যারা, তারা কি করে বলে নবীর উম্মত? এটা ইসলামের কলঙ্ক, এটা সমাজের কলঙ্ক, এটা কুলাঙ্গার। আর তাই ভারতবর্ষের বুকে যারা কুলাঙ্গার এরকম আছে, বাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষে চিরুনি তল্লাশি করে চুন চুনকে মারেগা।
বেছে বেছে হিন্দু পর্যটকদেরই কেন মারা?
আমি তো আগেই বলে দিয়েছি যে যারা আছে চুন চুনকে সন্ত্রাসবাদী হটাও, ভারত বাঁচাও।
বিরোধী দলেরা এবং মুখ্যমন্ত্রী প্রত্যেকে বলছে যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, আসলে কি তাই?
সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না যদি বলে থাকে, সেটা মুখ্যমন্ত্রীকে বলতে চায় যে তোমার দলের শাহজাহান লুটে পুটে খেয়েছে, রাকিব লুটে পুটে খেয়েছে, তাহলে তো বলো ওগুলো তো চোরের ধর্ম হয়। হ্যাঁ, কেন বলতে হচ্ছে? তোমার দলের হুমায়ুন কেন বলেছিল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, গঙ্গায় ভাসিয়ে দেবো, তুমি কেন চুপ করে বসছিলে? ওয়াই? তোমার দলের ক্যালকাটা মেয়র, তোমার দলের মন্ত্রী, সে আবার বলছে তিরিশ পার্সেন্ট আজকে আমরা আছি, আল্লাহ যদি করে আমরা সত্তর পার্সেন্ট হবো, তুমি চুপ করে বসে আছো কেন? কেন কোনো উত্তর দেয়? আর আপনার গলি মে কুত্তা শের হোতা है। আজকে ভারত মাতার সন্তান যে চলে গেল, আজকে সমস্ত রাজনৈতিক দল হোক, ধর্ম, সমস্ত নির্বিশেষে একসাথে ভারতের প্রধানমন্ত্রী যেই থাক, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের পাকিস্তানকে জব্দ করা দরকার। কিন্তু সেখানে চালুন ছুচের বিচার করছে। লজ্জা করে না বেহা নির্লজ্জ বেহুদা মুখ্যমন্ত্রী।
কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গিদের হামলায় নিহত বিতান অধিকারীর বাবা মাকে দেখতেন না পুত্রবধূ পুত্রবধূ এমনটাই বিস্ফোরক কুণাল ঘোষ এমনটাই বলেছে বিতানের স্ত্রীকে নিয়ে।
কে?
কুণাল ঘোষ।
কুণাল ঘোষ। বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। সাড়ে তিন বছরের জেল কাটা আসামি, যে নাকি পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, যে নাকি পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল সাত ন হাজার টাকা সব মমতার বাড়িতে কালীঘাটে আছে, তার কথা কেউ বিশ্বাস করে? হ্যাঁ,
উনি বলছেন বিতান অধিকারীর স্ত্রী ওর মাকে দেখতো না, শাশুড়িকে দেখে না।
দেখুন, কুণাল ঘোষ এখন তৃণমূলের কোনো পদে নেই। ও অভিষেকের পা চেটে পদ পেয়েছিল, অভিষেক ওকে লাত মেরে দিয়েছে। এখন ও হয়ে গেছে ধোবিকা কুত্তা, ও হয়ে গেছে ধোবিকা কুত্তা, তা কুত্তাকে ভোকনে দিজিয়ে।